আসসালামু আলাইকুম, Nasima's cooking World-এ আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি শুটকির ভর্তা। এই ভর্তা খেতে অনেক মজা এবং এর জন্য আমার কী কী উপকরণ লাগছে চলুন দেখিনি। আমি চিংড়ি শুটকি নিয়েছি কিছু, এই সাইজের নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর নিয়েছি কাঁচামরিচ। এখন চিংড়ি শুটকিগুলো টেলে নেব। আমি চিংড়ি শুটকিগুলো টেলে নিচ্ছি। শুটকিগুলো টালা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এখন টেলে নিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো টেলে নিব। তাওয়াতে টেলে নিচ্ছি সব কিছু। কাঁচামরিচ টালা হয়ে গেছে। এখন বাটার পালা। আমি বেটে ভর্তা তৈরি করব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে শিলপাটায় বেটে ভর্তা খাওয়া অনেক মজা। শুটকি বাটা হয়ে গেছে। এখন নিয়েছি টালা কাঁচামরিচগুলো কুচি করে নিয়েছি, নিয়েছি স্প্রিং অনিয়ন এবং পেঁয়াজগুলো তেলে ভেজে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা কুচি। সব স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মেখে নিব। দিয়ে দিব শুটকি গুঁড়োগুলো এবং দিয়ে দিব সরষের তেল, দিয়ে ভালোভাবে মেখে নিব। ভর্তা সব ভালোভাবে মাখা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন পরিবেশন করব। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি শুটকি ভর্তা। এই ভর্তা খেতে অনেক মজা। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।